আস্তা রোজা মাস তার ও আছে কথা পোজ দেওয়াত হতা পোজ দেওয়াত তুই কিতা করস আস্তা রোজা মাস ও ইস্তার তো বইয়ারলি ওটা ফটো মারি হতা ফটো মারি দিলেই তুই এখন ধনী হইলে করি এখন খালি ফটো মারি দেওয়ার থাকতে খালি ফেসবুকও মানে ইউটিউব মানে ইনস্টাগ্রামও দেখা যায় খালি তার কথার ফটো তার ফটো ইস্তারও যা হলতা আসলো হলতা তুই ফটো মারি দেখছিস তাহলে। হ্যাঁ
আমি জোরে তোমার কি আমি ফেসবুক হোয়াটসঅ্যাপ স্টোরি স্ট্যাটাস লাগলে তোমার কি চাইছিল?
যে তুই ভিডিও যেন ফটো যেন ছাড়স তোর স্টেটাস আছে ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম ওদিন ছাড়স ওদিন গরিব মানুষ যদি দেখে দেখে আফসোস করবো না। হ্যাঁ আফসোস করি খালি খালি কই বেশ তারা বেটা তোর আসল করি খাইতে পারটা ভালো ভালো দেখি আর আমরা নাই করি আমরা খাইতে পারি কেন তারা আফসোস দেখবো ও আফসোস দেখবো তারা করবা তো কোথায় মানুষের গরিব মানুষের কষ্ট দিচ্ছে না তুই রোজা মাস। হ্যাঁ গরিব মানুষ মানে রোজা মাস কেউ কষ্ট দেওয়া ভালো না। হ্যাঁ তুই যেন মানুষের ক্ষুধালেও কষ্ট দিতে
একদিন খাইতে পারলাম না করি আমি খাওয়া বাদ দিলাম।
তুই খাস না তোর কেউ না করছিস
কিতার কবি তো হইছে।
মাদিও না বুঝতে হয়েছে জানো নি কি জানো কি হে ইস্তারক্ত ও যা তার গরু আসলো ও তা ফল ফুড ও সারার ফটো দেখবা ফেসবুকও দিব পোস্ট ইউটিউবও দিব তোমার ইনস্টাগ্রামও দিব হোয়াটসঅ্যাপ স্টেটাস লাগাইব অকলদাত দেখবাই তার লাগাই বুঝছেন অকলদাত লাগাইয়া একজন কৌচাই না বল গরিব গরিব মানুষ যখন দেখে দেখে তার আফসোস করবো না। হ্যাঁ
ওই ওই এনকু গরিব মানুষের জন্য খাইতে পারেন না, এনকু হে কইব আমি খাইতাম পারি না করি এনকু, আর হে ওটা খাইতে পারেন করি এনকু ওটাত পোস্ট লাগার ওটা করে ওটা করে।
তারে বুঝাই বারে বারে হইছি তার এটা ফটো লাগাইতো হ্যাঁ বিলকুল কথা মানে কৌচাই না কিতা মানুষের এটা দেখার বাদে এটা মানুষ আফসোস করবো। হ্যাঁ ওই জন্য তারে বুঝে উচিত
আমি খাইয়ার দাইয়ার টান কি তো আমি স্টোরি বিস্টোরি এটা লাগাইলে টান টানের কি তো হয়েছে। আমি ফেসবুকও লাগাইলো বেড়া, ইনস্টাগ্রামও লাগাইলো বেড়া, টাইম টাইম হামাইয়া ইনস্টাগ্রামও দেখেন কি তার লাগে।
মানসি কোনো তো এটা সালাম বদলাইতা না এনকু তোর মানসি তা তুই তো চালিয়ে দিবি, মানসি তো দেখ বাবা তো মানসি এটা আফসোস করবা না।
অবাই হন ও যে এটা দিতে মানুষের কষ্ট দিবি এটা বাদে তুই রেখে দিবি তুই বুঝছস নি এটা বাদ দিলা আল্লাহর কষ্টটা বাদ দিলা তুই বাদ দিয়া ও এমনি যদি খাইবারে হয় ইচ্ছা কিছু গরিব মিসকিন দিয়ে তুই ও ফটো সটো না লাগাইয়া যে দেশ দিয়ে মানুষের সোয়াব হইব ওই যে মানুষের কোনো সাহায্য হইব।
এখন থেকে আমি আর এত মিসকিনের সাহায্য করবো, আর স্ট্যাটাসও লাগাইতাম না, আর গরিব মানুষের আমি সাহায্য করবো। আমি যাই আর গিয়া।
আচ্ছা তে যা আর ইলা কাম করিস না কোনোদিন।
যাও গেছে ওটাও বুঝছে তেও ভালা।
হে ওখান থেকে বুঝছে এতিম মিসকিনটা আর খাওয়াইব, আর আমিও এখন তাহলে পারলে এতিম মিসকিনটা খাওয়াইব।
আমিও মানুষের খাওয়াইব, এতি মিসকিন তারা খাওয়াইলে আল্লাহ নেকি আছে ইত্যাদি যত হোক তারা ভালো ভালো জিনিস পাইছে না তো গিয়া তারা মনে আফসোস আইব। আর আমরা এটা যদি ভালো ভালো জিনিস খাই আল্লাহ কাছে একদিন ঠিকই দিব, আমরা গরিব দুঃখী মানুষের হইয়া তাহলে আমরা খাওয়াইটা ইনশাল্লাহ। আর এটি মিসকিন ডে মোটামুটি দেওয়া শুরু করবো, আইন থেকে শুরু করে দিই, তুমিও আইন থেকে দিলাই শুন তো গিয়া সোয়াব হইব, এটা সোয়াব আছে।
তে ওই বলতে আর আমি যাই আর গিয়া।
আচ্ছা দিয়ে আমিও দেখি এটা রে তাই ওই বালা বালা আসো তো নজর আদে বাটেন সজলাপতি হুম
ওই ভালো আছে। ওই আল্লাহর হুকুমে সব রাখতাম পারি।
থাকলে হইছে। আর তেরাবি নমাজ মাজ পড়ো
ওই এটা পরে বুড়া লাগে, পরি মাঠে মাঝে মাঝে
হলো ও যে তেরাবি মাঝে মাঝে পড়ো, ও মাঝে মাঝে না পড়িয়া সবসময় পড়ার আমল চেষ্টা করি।
দাদার বুড়া লাগে, ইস্তার বুড়া লাগে, শয়তানে আর পুরা ধরে
ও যে ইস্তার যে করবো, ইস্তার করতে লাগে তোরা কমাইয়া করিবে যাতে তেরাবি নমাজ পড়তে পারো। তেরাবি নমাজ পড়িয়া আগে চারটা আইলিও তো ইয়ার ফের মোটামুটি মাদ্দা থাকলো। ইফতার তো আর আবার খাইলে ফতা ফতার সময় খাইলে টানাইয়া তুই রাস্তা দিন চলে গেলে ও ইফতার রক্ত খাইতে সময় তোরা কমাইয়া যাতে তেরাবি নমাজ পড়তে পারো। আর ইফতার রক্ত আউরি জাউরি কিছু খাইও না, আইলে আস্তা দিনে তোমার পেট খারাপ হয়ে যেতে পারে। ইফতার তো খাইয়ে খাইতে খুব হিসাবে খাইও, নাইলে তুমি আউরি আউরি লাবড়া লাবড়া দিতে যদি খাও তো লগে লগে পেট খারাপ করে দিবে। আর দুজন দিতে হয়েছে
যেটা আর কমাই মইটা আবার খাবার খাওয়া ইচ্ছা তোরা বালা জিনিস খাওয়া শুরু করবো।
ইয়ার তুমিও তা খাবার ট্রাই করিও, আর বালা জিনিস খাইও, আর এটা বাজে জিনিস খাইও না। আর নমাজ রোজা পড়বার চেষ্টা করিও। তুই নমাজ যদি পড়ো তেরাবি তুমি আস্তা দিনের রোজা খামো লাগবো, তুমি আস্তা দিন যে রোজা রোজা রাখবা ও রোজাগো তুমি তুমি সোয়াব হইব, বুঝছো নিতে হচ্ছে রোজাগো রাখার চেষ্টা করিও।
আচ্ছা
আর পারলে তুমি গরিব মানুষরে অসহায় মানুষরে তুমি পারলে কিছু সাহায্য করিও, ইফতার রক্ত কিছু সামান উমান যদি তারা লাগে ও তারা কিছু দিব তো গিয়ে তোমার নেকি হইব। আর নাইলে ও যে তুমি ভালো ভালো জিনিস খাইবা এটা বাদে মানুষের আকাক লাগবো, তুমি এটা খাওয়া ঠিক নাই। তুমি ওই তোমার যদি গরিব মানুষ থাকেন পাশে তাহলে দিয়া তুমি খাইতে আর নাইলে তুমি যদি ইলে একলা খাও তুমি আল্লাহর কেমতের দিন আল্লাহর কাছে আটকে দিবা। আর দুজন কিটা হয়েছে।
যে বুঝছি আমি আজকে কি আর সারা গরিব মানুষের
আর পারলে ফিতরারও ফিতরাও পারলে বাড়াইয়া দিও তো গিয়া সোয়াব হইব, বুঝছো নি?
আচ্ছা
গরিব মানুষ খাওয়াইও খেয়াল দাও।
আমি আজকে কি আর গরিব মানুষের খাওয়াই মুখে দিল।
হ্যাঁ
কাম আছে না, কামও যাইতাম।
আমাদের এটা নমাজ পড়ি চলি
মাছ খানো করতে কামও আটেন না।
ভাই নো যে তুমি নমাজ পড়তে না, রোজা মাসের দিন কত নেকির দিন, এই এবাদত করা সবচেয়ে আমরা বাইক গইব, আমরা পাইছি যে মতো করা রমজান মাস পাওয়া আল্লাহর কত বড় নেকির দিন পাওয়া বুঝই ট্রেন কত বড় আমরা লাগি একটা দোয়া নিটা, বুঝছো নি? ওটা হইলে আমরা সবচেয়ে বড় রুজি। আর এটা তুমি যদি এই দিনও যদি আল্লাহর নাম লও না, আল্লাহর ইবাদত করো না, বুঝতে নি তুমি কত বড় নেকির দিন ছাড়িতরায়, তুমি কত বড় তুমি নাকি এবাদত কর দেয় না, তুমি নামাজ রোজা পড় দেয় না, ই যদি তুমি এমনি আমল করতে ই দিনও আল্লাহ হইতে একে সপ্তাহ দি তোমারে দিয়া দিবা। এই মাসও এই মাসও ইলা সোয়াব আছে, তাহলে পড়িও, পড়লে তোমার সোয়াব হইব, বুঝছো নি? কাম কাজ ফলাইয়া নমাজ রোজা পড়িও, তুমি নমাজ রোজা পড়লে সলামত তা তো গিয়া কাম তোমার দেখবা এটা আল্লাহ করাইয়া দিবা এখন।
ওই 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 পড়িমু, কাম কাম কাজ পালাইয়া টাইমু পড়িবা চেষ্টা করবি।
হুম আচ্ছা হইব, পড়িও আর পড়ার সবসময় চেষ্টা করিও, তো গিয়া তোমার দেখবা আল্লাহ করিয়ে।
ওই যা যতক্ষণ পারি ততক্ষণ পড়িম।
আর তুমি কোনো টাকান মাতুনো পারলে তুমি এত মিসকিন দিলে তুমি সাহায্য সহযোগিতা করিও, ইস্তার রক্ত ইস্তার এতিম মিসকিন দিও, তো গিয়া এতিম মিসকিনের মন শান্তি হইব।
পড়াই।
তুমি আন দিতরা তুমি আন দিলে এতিম মিসকিন খুশি হইবা, এতিম মিসকিন ভালো ভালো হইব, হইছে।
কিতা বেটা
তাহলে সবসময় দেওয়ার চেষ্টা করি।
ভাই কিতা কিতা।
আচ্ছা চলো, আমি ভালো লাগে।
ওই পুরা যাইতে আসলো, পুরা সামান দিয়ে চলো যাইয়া।
চলো আমি।